রামপালে ফয়লারহাটে রাতের অন্ধকারে সংখ্যালঘু সম্প্রদায়ের জমি জোরপূর্বক দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর একটায় ও উজলকুড় ইউনিয়নের দালদাহ কুণ্ডুপাড়া রোডে নিজ বাড়িতে মৃত জ্যেষ্ঠরাম হালদার এর পুত্র প্রতাপ হালদার এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে প্রতাপ হালদার তার লিখিত বক্তব্যে বলেন, রামপাল উপজেলার দালদাহ কুণ্ডুপাড়া এলাকায় তার পৈতৃক সূত্রে পাওয়া বিশ শতক জমি রয়েছে। সেখানে তিনি বৃদ্ধ মা, স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে বসবাস করছেন। কিন্তু গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনে পুঁজি করে পহেলা সেপ্টেম্বর মধ্যরাতে উজলকুড় ইউনিয়নের ঝালবাড়ি এলাকার মৃত হাসান রুমির পুত্র ল্যাব ওয়ান হসপিটালের মালিক সেকেন্দার আলী আনুমানিক পঞ্চাশ ষাট জন লোক নিয়ে আমার বাড়িতে এসে জমি দখলের উদ্দেশ্যে ত্রাস সৃষ্টি করে। এরপর রাত একটা নাগাদ আমাকে বাধা দিয়ে জোরপূর্বক আমার বাস্তু বাড়ির মধ্যে টিনের ঘর নির্মাণ করে। ঘটনার পর আমি আইনের সহায়তা পাওয়ার জন্য রামপাল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি, কিন্তু আদ্যবধি আইনের কোনো প্রতিকার বা সহায়তা আমি পাই না। উপরস্থ অবৈধ দখল টিকিয়ে রাখার জন্য দখলদারকারী সেকেন্দার আমার বাড়ির চারপাশে বিভিন্ন ধরনের লোকজন নিয়ে প্রতিনিয়ত জড়ো হয়ে গভীর রাতে আমার ও আমার পরিবারের ওপর ভয়ভীতি দেখাচ্ছে।
দরখাস্ত দিছি রামপাল, সে জায়গার তো কোনো ভালো কোনো রেজাল্ট পাইনি। আমার ঘর এখনও ওই জায়গাতে উঠিনি, এই জায়গা রয়েছে। আমরা রাত্রি খুব বাড়ি এসে কারো পাইনি যে এই ঘর করেছে, সব ফেটে গেছে।
এই যে আমাকে জায়গায় সেকেন্দার ঘর বাঁধিছে, এই ঘরের আমরা সূক্ষ্ম বিচার চাই, কারণ আমরা হুম এই যে আমাদের দাবি, এই জায়গায় যদি ও বসবাস এই জায়গায় ঘর বাঁধে তাহলে আমরা এই জায়গায় বসবাস করতে পারবো না।
আপনাদের দ্বারা এটাই আমাদের দাবি।
আমাকে এই যে আমাদের দাবি, আপনারা আমাকে সূক্ষ্ম বিচারটা করে দেন।
সেভাবে আপনাদের দ্বারা এইটাই আমাদের দাবি, এইটা আমাদের ওই করে আপনি আপনারা যেভাবে এই করবেন।
বালি ফেলতিছে, আমি আমি ভাবতেছি কেউ মা কি হতেছে এত রাত্রি বালি ফেলতিছে। সেখান দিয়ে আমার ওই ঘরের মধ্যে উঠিছে, উঠে ভয়তে আমার অনেক গা তো কাঁপতেছে, অনেক ভাবতেছি কি আর বউ ভগবান আমাকে জায়গার মধ্যে বালি ফেলাচ্ছে। এরপরে দেখতেছি কি একটু পরে দেখছি কি লোকজন নিয়ে মেলা বড় বড় নিয়ে, তারপরে লোকজন নিয়ে চলে আসে ঘর।
এই প্রসঙ্গে অভিযুক্ত ল্যাব ওয়ান হসপিটালের মালিক সেকান্দার আলীর কাছে জানতে চাইলে তিনি এসে দুশো উননব্বই দাগে আট শতক জমি কিনেছি বলেন। কেনার পর যখন আমিন দিয়ে জমি মাপার সময় সামাজিকভাবে একটা বসাবসি হয়েছে, প্রতাপ হালদার, শ্যাম হালদার সহ অন্যান্যরা ওখানে আমার জমি বাদ রেখে তাদের অংশের জমি বেড়া দিয়ে ঘিরে নিয়েছে। আমি আমার অংশের জমিতে কাজ করছি। স্থানীয়রা কিছু দুষ্কৃতিকারক লোকের পরামর্শে তারা আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ দিচ্ছে। রাতের বেলায় কোনো দখল করা হয়নি, তিনি বলেন এবং অভিযোগ অস্বীকার করেন।
এখানে অনেক সাক্ষী আছে এলাকায়, শত শত সাক্ষী আছে যারা জানে ওই সময় ছিল উপস্থিত, এবং তারাও বাইরের মানুষের সঙ্গে এখনো মাঝে মাঝে তার ছেলেপেলেরাও বলতেছে যে না, ওই পাশে তাদের জন্য রাখা হয়েছিল। হ্যাঁ, ওই পাশে আমার ক্রয়কৃত সম্পত্তি ওটা, ঠিক আছে, এবং তাদের জায়গা সম্পূর্ণ আলাদা, আমার জায়গাও আলাদা। এখন তারা বাড়তি দাবি করতেছে।
এ বিষয়ে রামপাল থানার ওসি সোমেন দাসের কাছে জানতে চাইলে তিনি বলেন, একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের জন্য ফয়লা ফাঁড়ির ইনচার্জকে বলে দিয়েছি, দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে।